নমস্কার, আমি কৃষ্ণা। Bong in Bay আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। বেশ কয়েকটা মাস আগে আমরা একটা ফার্মে গেছিলাম, আজকে সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা তো জানেনই যে এখন আমরা যেখানে থাকি আমাদের বাড়ির কাছাকাছিতেই বেশ অনেকগুলোই ফার্ম আছে। আমন্ডের বাগান, ওয়ালনাটের বাগান, আরও বিভিন্ন ফলের বাগান। কিছুদিন আগে ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে দেখি আমার এক বন্ধু একটা এত সুন্দর সূর্যমুখী বাগানে গেছে আর ওখানে গিয়ে প্রচুর ছবি তুলেছে। ওর এত সুন্দর সুন্দর ছবিগুলো দেখে জায়গাটা কোথায় ওকে না জিজ্ঞেস করে থাকতে পারলাম না। আজকে আমরা সপরিবার সেই ফার্ম ঘুরতে এসেছি। দেখেছেন, সূর্যমুখী বাগানের পাশে আবার ভুট্টা চাষও হচ্ছে। বাগানে আমরা পৌঁছে গেছি। দেখুন, যতদূর চোখ যায় দূর দূর অবধি শুধু সূর্যমুখীর ফুলই দেখা যাচ্ছে। বাচ্চাদের আবার এসব বাগান টাগান ঘোরার কোনো শখ নেই, আমাদের কিন্তু বেশ ভালো লাগে। এত সুন্দর বাগানে দাঁড়িয়ে ছবি তুললে কত সুন্দর ছবি ওঠে। আমরা যেহেতু সকাল সকাল এসেছি তাই বাগানে কাউকে দেখতে পাচ্ছি না। আমার বন্ধু বলছিল ও যেই সময় এসেছে তখন প্রচুর লোকের ভিড় ছিল। অনেকে এখানে কিন্তু ওয়েডিং ফটোশ্যুট, ম্যাটারনিটি ফটোশ্যুট এসবও করতে বিভিন্ন বাগানে যায়। মনের সুখে বাগানের ভিতরে ঢুকে তো পড়লাম, কিন্তু চারিদিকে দেখছি প্রচুর মৌমাছি উড়ে বেড়াচ্ছে। সাবধানে থাকতে হবে, হুলটুল যদি ফুটিয়ে দেয় বিপদ হয়ে যাবে। বাগানটা দেখুন কি অপূর্ব লাগছে। এখানে সূর্যমুখী ফুলের মেইন চাষ করা হয় তেল আর বীজের জন্য, আর ফুলের জন্য তো করেই। আমাকে দেখে ইভু আর মিষ্টুও চলে এসেছে বাগানে। ইভু মৌমাছি বা যেই কোনো পোকামাকড়কে খুবই ভয় পায়। দেখুন এখানে ফটোর জন্য পোজ দিচ্ছে, কিন্তু তাও ভয়ে ভয়ে।
আজকে সকাল সকাল আসাতে রোদের তাপটা একটু কম, না হলে এই ধরনের খোলা মাঠে রোদ উঠলে প্রচণ্ড গরম লাগে। আপনাদের আগের বছর আমন্ড ব্লসমস দেখিয়েছিলাম, সেই ভিডিওটা আপনারা যদি না দেখে থাকেন আমার চ্যানেলে পেছনে গিয়ে দেখতে পারেন। এই তো আর কিছুদিনের মধ্যেই স্প্রিং সিজনটা শুরু হবে, তখন তো এই সেন্ট্রাল ভ্যালিতে চারিদিকেই ফুল আর ফুলের বাহার। আমাদের বাড়ি থেকে বেরোলেই তো আমন্ড ক্ষেত। ফেব্রুয়ারি পড়তে না পড়তেই শুকনো ডালপালা সাদা ফুলে ভরে যাচ্ছে। সূর্যমুখী গাছগুলো তো বেশ লম্বা লম্বা। মিষ্টি যখন বাগানের ভিতরে ঢুকেছে পুরো গাছে ঢাকা পড়ে যাচ্ছে, তাই ওর বাবা ওকে কোলে তুলে নিয়েছে। আমরাও বাগানে দাঁড়িয়ে প্রচুর ছবি তুললাম, বেশ ভালোই লাগলো। এই বাগানের পাশেই একটা ফার্ম স্ট্যান্ড আছে। চলুন, ছবি তোলা তো অনেক হলো, এবার ওখানে যাই, দেখি ওখানে কি পাওয়া যাচ্ছে। বাগানটা দেখেছেন, একেবারে রাস্তার পাশেই। অনেক দিন ধরেই ভাবছিলাম যে সূর্যমুখী ফুলের বাগানে যাব, আজকে আসতে পেরে বেশ ভালোই লাগছে। বাগানটা যতই দেখি মন কিন্তু ভরে না। আমার এই ধরনের ফুলের ফলের বাগানে যেতে খুব ভালো লাগে। এখন বাগানের পাশেই এই দোকানটাতে আমরা চলে এলাম। এখানে ফ্রেশ প্রডিউস পাওয়া যাচ্ছে। এখানে দেখলাম ফল আর সবজির দাম গ্রসারি স্টোর্স থেকে একটু কম। ভুট্টার ক্ষেত তো পাশেই দেখলেন। দেখুন এখানে $1-এ 4টা করে ভুট্টা দিচ্ছে, তাইও এখানে কটা বাড়ির জন্য নিচ্ছে। ভুট্টা পোড়া বা সেদ্ধ আমাদের দুটোই বেশ ভালো লাগে। কর্ন চাট বানালে তো আর কোনো কথাই নেই। আর এখানকার ভুট্টাগুলো খেতেও দুর্দান্ত, একদম সফট আর খুব মিষ্টি। এখন তো আমেরিকান কর্ন ইন্ডিয়াতেও পাওয়া যায়। ভুট্টা ছাড়া এখানে বেশ ফ্রেশ স্ট্রবেরিজও বিক্রি হচ্ছে। স্ট্রবেরিজ অন্য কোনো দিন নেব, আজকে ভুট্টা নিয়েই বাড়ি যাচ্ছি। সূর্যমুখী বাগানে আজকে দিনটা বেশ ভালোই কাটলো। প্রত্যেক বছরই ডানজেনাস ক্র্যাবের সিজনে আমরা crabbing যাই। এই বছরও আমরা ক্র্যাবিংয়ে যাচ্ছি। নর্মালি তো আমরা একাই যাই, এবার আমাদের বন্ধুরাও আমাদের সাথে যাচ্ছে। আজকে ওয়েদারটাও বেশ দারুণ, ক্র্যাবিংয়ের জন্য একেবারেই আইডিয়াল। আমরা যখনই কাঁকড়া ধরতে যাই চেষ্টা করি সকাল সকালই পিয়ারে পৌঁছে যাই। বেশি দেরি হয়ে গেলে আবার অনেকটা ভিড় বেড়ে যায়। এখানে সমুদ্রে অনেক ধরনেরই কাঁকড়া পাওয়া যায়, কিন্তু বেস্ট হলো ডানজেনাস ক্র্যাব, যেটা খেতে খুব ভালো হয়। আজকে চেষ্টা তো করা হবে ডানজেনাস ক্র্যাব ধরার, কিন্তু দেখা যাক ভাগ্যে কী আছে।
পৌঁছেই চার দিয়ে হুপনেটসগুলো জলে ফেলে দিলাম। আজকে আমরা দুটো হুপনেট নিয়ে এসেছি, একটা তো ও ফেললো, আরেকটা শতদলদা ফেলেছে। এইবার পালা ওয়েট করার। আধ ঘন্টা মতন ওয়েট করার পরে এবার আমরা আমাদের হুপনেটসগুলো তুলব। ও বাবা, দেখুন প্রথমবারেই কিন্তু দারুণ কাঁকড়া উঠেছে।
আর একটু রাখলে আরো বেশি আসতো।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে রেড রক এসেছে,
হ্যাঁ,
এগুলো রেড রক, বুঝেছো না?
সবগুলো রেড রক।
ও এটাকে রেড রক বলে।
আমাদের ফার্স্ট নেট তোলা হলো। এখানে তিনটে কাঁকড়া উঠেছে, সবগুলোই দেখছি red rock crabs. Red rock crabs খেতে মোটামুটি ভালোই থাকে, কিন্তু এই কাঁকড়ার শেলগুলো খুব হার্ড হয়, তাই এই কাঁকড়ার মার্কেট ভ্যালু একটু কম। এইবার তোলা হচ্ছে আমাদের সেকেন্ড নেট। দেখা যাক এটাতে কটা কাঁকড়া ওঠে।
বাহ, এটাতে ভালো উঠেছে।
হ্যাঁ
অ্যাটলিস্ট পড়ে যাবে এটা, পড়ে যাবে।
এক সেকেন্ড হোল্ড করো। হয়ে নিয়ে নাও, নিয়ে নাও, হয়ে গেছে, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
না, ওটা সফট শেল ওখানে।
হ্যাঁ, ওটা বড্ড ছোট আর মানে কোনো কাজের না।
না, ছোট, এটা হবে না, we have to release it.
হ্যাঁ,
এইটা বড় আছে,
এইটা আর এইটা, এই দুটো মেপে দেখতে পারি।
এই দুটোকে আমি করে
পারমিতা দি চলে এসো, এটাতে ভালো উঠেছে কিন্তু।
সফট শেল আমাকে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, এটা বেবি।
দেখতেই মজা লাগে, ভীষণ ভালো লাগে।
নিচে রাখো, আমি পারছি না।
You want this crab man? ছোট হলে তোমার জন্য কিন্তু ও dangerous still.
We have to release this small one.
Soft shell crab গুলো এগুলো এত ছোট হয়, এগুলো তুমি নিতেও পারবে না। এইটা মনে হয় একটু, এটা কিন্তু ভালো, এটা সাইজ
এটা
হ্যাঁ, এটা বেশ বড় আছে।
হবে।
হতে পারে এটা।
মোস্ট প্রবাবলি এটা Size হবে,
It is?
আচ্ছা, এটাও হবে I think.
How about this one?
এটা তো ওটার থেকে বড় মনে হচ্ছে আমার।
এটাও হতে পারে।
It is.
মানে দুটো মানে ক্লোজ টু 4।
সেম সাইজ, দেখে নাও গেজে মেজার।
হ্যাঁ,
এটাকে বোধহয় তোমাকে মেজার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
It's actually fun.
it's actually fun.
আমাকে কামড়াতে চাইছিল আগে,
তোমার কামড়াচ্ছিল
এখন আর পারছে না।
সব টাই টাই।
এটা বোধহয় টাইটাই হবে, জানো তো, I think so.
না কিন্তু এইটা না বড় মনে হচ্ছে ওইটার থেকে
এটাও একদম 4।
হুম, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা দেখো।
একটু, জানি না, আমার মনে হচ্ছে চোখের দেখাতে 4.1 টন
হ্যাঁ হ্যাঁ, 4.1 হলে তো খুবই ভালো।
কোনটা এটা?
মনে হচ্ছে, জানি না
এটা ফিমেল ক্র্যাব
কি করে বুঝলে।
ওটার ওই পিছনের।
পিছনে। না, এটা চারের থেকে ছোট।
প্রথম জালে বেশ সুন্দর কাঁকড়া উঠেছে, তাই শতদলদার এক্সাইটমেন্টটাও বেড়ে গেছে। এবারও আরেকবার জাল ফেলছে। মাছ বা কাঁকড়া ধরা এমনিতেও খুব মজার অ্যাক্টিভিটি, আর সাথে সঙ্গী থাকলে তো কোনো কথাই নেই। আমরাও বেশ অনেক মাস বাদেই কাঁকড়া ধরতে এলাম।
জালের সাথে ও আবার ছিপও ফেলেছিল। বেশ অনেকক্ষণ রাখার পরে এবারে ও ছিপ তুলছে। crabbing আর ফিশিংয়ে যেতে যেতে দেখছি ইভুরও কাঁকড়ার ব্যাপারে বেশ নলেজ হয়েছে। দেখুন এখানে দুজন প্রশান্ত মহাসাগরে সাঁতার কাটছে। এদের কি ঠান্ডাও লাগে না কে জানে বাবা। যখন এখানে বিচে যাই আমি তো জলে হাত দিয়ে দেখি প্রচণ্ড ঠান্ডা জল। এই নেটটাতে একটাই কাঁকড়া উঠেছে, তাও আবার ছোট্ট সাইজের রেড রক ক্র্যাব। তখন তো এটা রাখা যাবে না। এখানে মাছ বলুন বা কাঁকড়াই বলুন, সব কিছু ধরারই একটা সাইজ আছে। যদি কাঁকড়া একটা সার্টেন সাইজ থেকে কম থাকে তখন কিন্তু সেই কাঁকড়াটাকে ছেড়ে দিতে হবে। তাই ফার্স্ট নেটের কাঁকড়াটা আমরা ছেড়ে দেব। সাইজ আর কোয়ান্টিটি নিয়ে আমি আগের ক্র্যাবিংয়ের ভিডিওতেও বলেছি, তাই এখানে আর বলছি না। যদি আপনার crabbing নিয়ে ডিটেলস চাই আমার পুরনো ভিডিওটা গিয়ে আপনারা দেখতে পারেন। দেখুন এখানে সবাই আমাদের ক্যাচ দেখে দাঁড়িয়ে পড়েছে। এই নেটটাতে প্রচুর কাঁকড়া উঠেছে। গুনে দেখলাম ইন টোটাল 6টা কাঁকড়া, সাইজও বেশ ভালো।
আছে।
ও একটু ইয়ে করলে, ও পুল করলে ছেড়ে দেবে।
Oh, got it.
হ্যাঁ। তুমি পারছো অলরেডি?
হ্যাঁ হ্যাঁ, একদম কিছু কোনো অসুবিধে নেই।
হ্যাঁ
ও বেচারা ওর হাইটের জন্য ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ,
এইটাও কি পড়?
এইগুলো হবে না, না এটা
এটা কি?
দেখো, ও মেজার করবে আগে।
হ্যাঁ, না ওটাও হবে না।
চারটে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট, ওটাও হবে না।
এটা মনে হচ্ছে ছোট না গো?
ঠিক আছে,
এইটা
এই পুলটাই ভালো এসেছে গো,
এটা হতে পারে।
মেজার করতে হবে, এইটা মেজার করতে।
এই পুলটা ভালো এসেছে।
দারুণ এসেছে।
এই পুলটা লাকিলি।
হ্যাঁ
এটাকে না আমার মনে হয় ছড়িয়ে একটু দূরে দিলে বোধহয় বেটার হতো।
হ্যাঁ, দূরের দিকে দিলে বেটার হবে।
এই দেখো, এই একদম টাইটাই রাখবো কি কাটিয়ে দেবো?
করবে তাহলে
দাও, ছেড়ে দাও,
ছেড়ে
ছেড়ে দাও,
ছেড়ে দাও,
দাও, ছেড়ে দাও।
তাহলে ছেড়ে দাও, ছেড়ে দাও,
হ্যাঁ ছেড়ে দাও, জানো it's
হ্যাঁ হ্যাঁ
না না না, ওগুলো একদম
তাহলে ছেড়ে দাও।
হ্যাঁ, it's not worth একবার।
হ্যাঁ, না, it's not worth
হ্যাঁ,
হ্যাঁ
এটা, 100% এগ্রিড। এটাও তাহলে ছোটই হবে,
হ্যাঁ, এটাই তো সেম সাইজ ছিল, এটাও তাহলে ওরকম সেম 3.99 হবে হয়তো।
তখন এটাও ছোট হবে। হ্যাঁ
একটু হলেই হয়ে যাবে। না, এটা ওর থেকেও ছোট।
আরো চলো চলো, পেয়ে যাবে।
হ্যাঁ, তখন এটাতে কটা দুটো পেলাম। হ্যাঁ, রেডি।
1
বাবা যা প্রেশার।
3, মারো তো। হ্যাঁ, এই তো, গুড।
Good one.
হ্যাঁ,
কোথায় গেল?
সবাইকে নেট ফেলতে দেখে মিতাদিও বলল যে ও ট্রাই করবে।
ও, এটার মাঝখানে ঢুকবে এটা এরকম।
আর এদিকে দাদা বাচ্চাদের বিভিন্ন হাতের ট্রিক শেখাচ্ছে।
ও ওকে, হ্যাঁ হয়ে গেছে। তারপর
How do I do my ladder?
এরকম
আর এখানে হচ্ছে ফ্যান।
ফ্যাং।
ও, ফ্যাংটা আবার নিচে আছে।
ও আবার ফ্যাংও আছে।
আছে বাবা,
বাবা রে।
Not Dungeness. এটা কত সাইজ?
এটা লিগাল সাইজ।
আচ্ছা,
কোথায় যে ধর আটকেছিল না এটা?
হ্যাঁ, মোর দ্যান 4 এটা।
হ্যাঁ, মেবি ওই সি লায়ন বা কিছু।
না না, আমার মনে হয় দেখো না কিভাবে এটা টেনেছে, এটা সিলাইন ধরেছিল।
সি লায়ন ধরেছিল ফর শিওর।
হ্যাঁ, ধরে বসে আছিল বা সামথিং, হি ওয়াজ
হ্যাঁ,
না, because এটাকে
eating, খাচ্ছে।
ও এটাকে খাচ্ছিল সিলায়ন, দেখো কেমন
পুরোটাই টেনেছে, দেখেছো? পুরো টেনে বাইরে বের করেছে।
হ্যাঁ, সিলায়ন ছিল গো, because আমি ওটাকে আমি প্রিটি শিওর
তুমি দেখলে বলে না?
ওর জন্য শতদলদা পুল করতে পারছিল না।
ও পুল করতে পারছিল না।
হ্যাঁ,
ভাবো কি ওয়েট,
কি ওয়েট। হ্যাঁ,
ওটা তো,
ও ছেড়ে দিয়েছে আফটার that.
ওরা Obviously আমাদের থেকে অনেক।
ও গিয়ে বসেছিল এটার উপরে।
এটা
ও শিওর শট বসে
ও ইয়া, বসে গেছিল।
ডেঞ্জারাস না, অন্য টাইপ। কি টাইপ ওটা মামা?
বসে ওটার উপর খাচ্ছিল।
ওটা
এটার কালারটা কি সুন্দর না বলো?
ও ও না না না, অন্য
হ্যাঁ,
ওটা যে পড়ে যাচ্ছিল।
এটা ডেঞ্জারাস।
না, this is not
এটা নর্মাল।
এটা নর্মাল।
হ্যাঁ, কালারটা কি সুন্দর না?
এটাও 4, more than 4।
এটা একটা পা ভাঙা নাকি?
না।
এই পুলে আমরা অনেকগুলো legal size red rock crabs পেলাম। এই লাস্ট টাইম নেটটা আমরা অত দূরেও ফেলিনি, কিন্তু যখন টেনে আনি তখন কিছুতেই টানতে পারছি না, এত হেভি। পরে বুঝতে পারলাম যে আমাদের নেটের উপরে একটা সি লায়ন বসে আছিল, তাই কিছুতেই আমরা নেট তুলে আনতে পারছিলাম না। অনেকবার চেষ্টা করে করে তারপর ও আমাদের নেটটা ছেড়েছে।
ও মাই গড, এটা ম্যাসিভ সাইজ, এটা ম্যাসিভ,
ওপরেরটা এটা সাইজ দেখো, এটা তো তোমার
এটা ম্যাসিভ, দারুণ।
এই ওই হ্যাঁ, এটা বিগ।
মেজার করার দরকার নেই।
এই শতদলদা পারমিতাদি কিন্তু লাকি আমাদের জন্য।
পারমিতা দি, শোনো না, শোনো, তুমি দাঁড়াও। ভালো লাগছে বলো পারমিতা দি?
খুব মজা লাগছে, আমার ভীষণ ভালো লাগছে এগুলো দেখতে। ভীষণ ছোট গো।
হ্যাঁ, এর কি আছে
এটা ঠিক আছে, এটা ছোট
আমি না নেক্সট টাইম আমি গ্লাভস আনিনি, এবার নেক্সট টাইম এটা
হ্যাঁ হ্যাঁ,
না, শোনো, এরকম গ্লাভস কিনে।
কটা এলো গো? হ্যাঁ, অনেকগুলো এসেছে।
বড় আছে।
অনেকগুলো, অনেকগুলো এখানে।
অনেক, একটা তো ডেফিনেটলি সাইজে হবে,
হ্যাঁ হ্যাঁ, এটা তো মেজার করতেই হবে না,
এ বাবা,
মেজার করার দরকার নেই।
বাবা, এই সফট শেলটা একটু বড় আছে।
কিন্তু we cannot keep it.
O soft shell রাখা যায় না, না?
না না, সফট শেল অ্যাকচুয়ালি দেখো ওটা ইয়ে ডিফারেন্ট।
এই যে এটা ডেঞ্জারাস বোধ হয় নাকি?
না না, ওটা ডেঞ্জারাস না।
না, ও একটা ভালো বললো কৃষ্ণা, দেখালো যে ওই পিঞ্চার্স গুলো না ওদের হোয়াইট থাকে ডানজেনাসের।
হুম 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 হ্যাঁ
ও একটা বেরিয়ে গেছে, এটাকে ফেলতে হবে।
ওটা ছোট তো, ওটা চলে যাবে।
না, ও তো এইদিকে গেলে হবে না।
হ্যাঁ,
এই তো বড় সাইজ আছে।
এটা বড়।
এখানে একটা তো ডেফিনেটলি কিপার।
এটা বড়,
এই এটা সাইজ দেখো পারমিতা দি।
Oh, this is really
এটা ডানজেনাস সাইজ।
এটা হিউজ।
কিন্তু এটা রক।
এটা Dungeness size.
More gigantic than that one.
Awesome, awesome,
This is really
এইটাও 4 এর বেশি হবে। Only this one is more than
awesome.
More gigantic than that one.
4 everybody else.
খুব ভালো।
Right, Baba?
হ্যাঁ, তুমি থ্রো করো, বাট আফটার হচ্ছে কি don't touch it.
একটু সাইজ দেখো সকালদা, Humongous,
Too good, too good, too good.
Humongous.
You're so wrong. Auntie, Auntie, look, he's on the way.
Yeah,
Baba, Baba, you need help.
need help, need help.
Or help লাগবে না মা, ও একা একা তুলে নিতে পারবে।
আজকে crabbing করতে গিয়ে খুব মজা হলো। আমরা আমাদের ক্যাচ নিয়ে এবারে বাড়ি ফিরছি। আজকে যা কাঁকড়া ধরা হয়েছে এটা আমরা দু ফ্যামিলি সমান সমান ভাগ করে নিয়েছি। এবারের মতো ম্যাসিভ হল আমরা আগে কখনো পাইনি। এই যে দেখুন, আজকের হলে আমরা বড় বড় সাইজের 9টা কাঁকড়া পেয়েছি। ফ্রেশ থাকতে থাকতেই আজকে বানিয়ে নেব Crab Curry. কাঁকড়াগুলোকে আমি কেটে ধুয়ে রেখে দিয়েছি। এবারে আমি দুটো মিডিয়াম সাইজ সাদা পেঁয়াজ কেটে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজকে পাতলা পাতলা স্লাইস করে কাটছি। দুটো সাদা পেঁয়াজের সাথে একটা লাল পেঁয়াজও দিচ্ছি। এবারে অল্প রসুন কুচিয়ে নিচ্ছি। যেহেতু অনেকগুলো কাঁকড়া, তাই সব কিছুই একটু বেশি পরিমাণে নিচ্ছি। কটা কাঁচা লঙ্কাও ছিঁড়ে নিলাম আর সাথে কুচিয়ে নিচ্ছি সামান্য ধনে পাতা। একটা প্যানে সর্ষের তেল নিয়ে নুন হলুদ মাখানো কাঁকড়াগুলো ভেজে নিচ্ছি। কাঁকড়াগুলোকে অনেকক্ষণ ধরে ধরে ভাজতে হবে। কাঁকড়াগুলো ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর তুলে নিচ্ছি। এখানে আমি হামনদিস্তা দিয়ে কাঁকড়ার শ্যালগুলো একটু একটু ভেঙে দিচ্ছি, যাতে বাচ্চারাও ইজিলি খেতে পারে। সেই সেম প্যানেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর সামান্য জিরের। ফোড়ন দেওয়ার পর এতে চলে যাচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা তাড়াতাড়ি কুক হওয়ার জন্য দিয়ে দিলাম সামান্য নুন। পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর এতে আমি রসুন কুচি আর সামান্য আদা বাটাও দিয়েছি। মশলা সামান্য ভাজা হয়ে আসার পর এতে গেছে হলুদ আর লঙ্কা গুঁড়ো। টমেটো কুচি দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি, না হলে মশলা পুড়ে যাবে। এবারে আমি মশলাতে অ্যাড করে দিলাম কাঁকড়ার কুসুম। কুসুমটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাতেই তো কাঁকড়ার আসল ফ্লেভার।
মশলাতে আমি সামান্য জিরে গুঁড়োও দিয়েছি। মশলাটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর অ্যাড করে দিলাম গরম জল। ঝোলটা ভালো করে ফুটে ওঠার পর অ্যাড করলাম ভাজা করে রাখা কাঁকড়া। এখানে কাঁকড়া তো অনেক পরিমাণে, তাই প্যানে নাড়তে চাড়তে অসুবিধা হচ্ছিল, সেই জন্য আমি গ্রেভিটা কড়াইতে ট্রান্সফার করে নিলাম। গ্রেভিতে আমি সামান্য নারকেলের দুধও অ্যাড করেছি, এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। শেষে চেরা কাঁচা লঙ্কা, গরম মশলা পাউডার আর ধনে পাতা অ্যাড করে দেব। কালারটা কি সুন্দর এসেছে। আমার kankrakosha একদম রেডি। সবাই ওয়েট করছে ডিনারের। চলুন এবারে তাড়াতাড়ি সবাইকে ডিনার দিয়ে দিই। গরম গরম ভাতের সাথে kankrakosha, আজকের ডিনারটা একেবারে জমে ক্ষীর। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলকে Like, Comment আর SUBSCRIBE করে দেবেন। আবার আপনাদের সাথে দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।